तूने जो एक बार छुआ है।
ভালোবাসার ছোঁয়ায় হৃদয়ের বন্ধনে আমরা গিয়েছিলাম বাঁকুড়া জেলার সোনামুখী ইছারিয়ায় মা মনসা সেবাশ্রমের রক্তদান কর্মসূচিতে।
মামনসা সেবাশ্রমের পক্ষ থেকে সামগ্রিক চরণে আমরা জানাই অসংখ্য শতকোটি প্রণাম। উনি ওনার এই মূল্যবান সময় আমাদের এই আজকের এই মহোৎসব রক্তদান শিবিরকে দিয়েছেন।
জন্ম নিয়েছে মা মনসা, যার সঙ্গে রয়েছেন মানুষ, যার সঙ্গে রয়েছে। চান সুজয়বাবু একদিন আমাদের শুধু নয়, আমাদের দেশকে গর্বিত করবে। চরণে আবার শতকোটি সালাম জানিয়ে সুজয়বাবু সহ আমার ভাই রাজুবাবু অনেক বড় রক্তযোদ্ধা, রক্ত নিয়ে কাজ করেন, তার পদভূমিতে এখানে প্রতিষ্ঠিত এসে ধন্য। আমার ভাই দাদা যাই বলুন মনুদা আমাদের জাতীয় পতাকাকে রক্ষা করার জন্য বুকে করে আগলে রেখে রেখেছেন। আমার দয়াময় ভাই সামান্য একজন সিকিউরিটির কাজ করে প্রতিদিন চব্বিশ ঘন্টা বাঁকুড়া মেডিকেল কলেজে অসহায় মানুষের রক্ত দেওয়ার জন্য কাজ করে। আরামবাগের চয়ন ভাই, এর ভাই এসছেন, তাকেও অনেক সালাম জানাই। আমার সুমন্ত ছোট্ট একটি ভাই, কিন্তু তার কি মানবিক হৃদয় অনেক বড় কাজ করছে। আমরা সবাই মিলে আছি মা মনসা সেবার সঙ্গে, আমরা সবাই আছি মানবতার সঙ্গে, আমরা সবাই আছি ভালোবাসা। মা মনসা সেবাশ্রম একটি আধ্যাত্মিক মানবতার শুধু প্রতিষ্ঠান নয়, সারা বাংলা জুড়ে অসহায় মানুষের কাছে একটি প্রতীক। সেই মা মনসা সেবাশ্রমের রক্তদান কর্মসূচিতে মানবতার কর্মীদের সাথে আমি উপস্থিত হয়েছিলাম বাঁকুড়া জেলার ইছারিয়ায় এক রক্তদান শিবিরে। আপ্যায়ন অতিথিয়তায় মুগ্ধ হলাম। মা মনসা সেবাশ্রম এত সুন্দর একটি মেলা করেছে, যা শুধু সোনামুখী থানায় বা বাঁকুড়া জেলায় নয়, সারা পশ্চিমবাংলায় একটি অনন্য নজির হয়ে থাকবে। এগিয়ে চলুক মা মনসা সেবাশ্রম, অসহায় মানুষের পাশে প্রতিদিন প্রতিনিয়ত একটি প্রতীক হয়ে থাক।
আমরা আছি তাদের সাথে, তাদের পাশে, ক্ষুদ্র সামর্থ্য নিয়ে।
তোমার আসল চেহারা, তাই তো? এইরকম একটা জঘন্য মানসিকতা নিয়ে তুমি আমায় বারবার প্রপোজ করে গেছো।
স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি চলছে।
এবার বুঝতে পারছো তো কেন সেদিন তোমার
স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে এই গরমে তীব্র দাবদাহকে উপেক্ষা করে বত্রিশ জন রক্তদাতা রক্তদান করল।
যে জিনিসগুলো আমি এসে দেখলাম, সত্যি এই ব্লাড ব্যাংকগুলো আমাদের কাছে প্রায় মাঝে মাঝে ফোন যায় যে বাঁকুড়াতে একটা রক্তদান থাকলেও আমি সেগুলো ফলো করে আমি যাওয়ার চেষ্টা করবো। আর আমার দয়াময়দা, যেটা কথা না বললেই নয়,
সেই সুযোগ আমার ভাই বিশ্বরূপ করে দিয়েছে আমাদের সকলকে। বিশ্বরূপের জন্য একটা হাততালি। কি নাম? না না তোরা হ্যাঁ, এবারে আগে দিয়েছিলে?
পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও।
আপনি কততম রক্ত দিলেন? এর আগে দিয়েছিলেন? প্রথম? এই একটি প্রথম। কি নাম আপনার? শিশু আছে, সে প্রতিবন্ধী, স্ত্রী নেই, কিন্তু মানবিক কাজ করে। বিশ্বরূপকে আমরা স্যালুট জানাই মানবিক যোদ্ধা হিসাবে। আমরা সবাই এই বিশ্বরূপের রক্তদান কর্মসূচিতে আমরা গড়বেতা থেকে বিশ্বরূপ ভাই, আমার bankura থেকে আমাদের দয়াময় সহ সবাই আমরা আছি, ওখানে মনুদা আছে, আমরা সবাই বিশ্বরূপকে স্যালুট জানাই এই বিশ্বরূপের কাজ। একটু ভালো করে দেখাও তো ভাই, বিশ্বরূপ আমাদের কাছে অনুপ্রেরণা। দেখুন, হাত নেই, ঘরে স্ত্রী নেই, প্রতিবন্ধী ছেলে, তবু সে ধারাবাহিকভাবে রক্ত দেয়। কততম হলো বিশ্বরূপ? বারোতম রক্তদান। আর এই মা মনসা সেবাশ্রমের সেবাশ্রম তার যে কর্মযোগ্য মানবিক কর্মযন্ত্র সেখানে সংগঠিত হচ্ছে। আমি Mujibar Kaji এক যাযাবর, bishnupur আমরা করবো উপস্থিত থাকতে পেরে ধন্য এবং স্যালুট জানাই এই বিশ্বরূপকে। bishnupur ওইদিকে সুশান্ত ফেরিয়াল, গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো, আর এরকম অনেক। আমার চল্লিশতম হয়েছে। তিন মাস হয়ে গেলেই যদি কোনো শিবির না হয়, ছেলেদের ক্ষেত্রে তিন মাস পর ব্লাড ব্যাংকে যান এবং চার মাস পর মহিলারা ব্লাড ব্যাংকে গিয়ে রক্তদান করুন। ভাই বিশ্বরূপ। সুন্দর একটি মানবিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত। অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই মা মনসা সেবাশ্রমের সকল সদস্য ও শুভানুধ্যায়ীদের। পাশাপাশি অনেক ভালোবাসা প্রিয়জন ভাই বিশ্বরূপকে, এবং অবশ্যই অনেক বুক ভরা ভালোবাসা ভাই সুজয়কে। তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো মানুষের সাথে, এগিয়ে চলো মানবতার সাথে। আমরা আছি তোমার সাথে। bishnupur আমরা করব জয়।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।